আজকের রাজনীতির একটি গরম খবর হচ্ছে, ঢাকা ভার্সিটিতে ছাত্র শিক্ষক সকল রাজনীতি অস্থায়ীভাবে বা সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। আসলে রাজনীতি বন্ধ, এটা আমরা কোনো স্থানে রাজনীতি বন্ধ থাকুক এটা আমরা কোনোভাবে সমর্থন করি না। তবে ঢাকা ভার্সিটির সম্প্রতি সময়ের ঘটনা এবং এটা রাজনীতি চর্চার কারণেই আমরা মানে ঢাকা ভার্সিটির সচেতনতা ফিরে আসছে এবং তাদের মাধ্যমে রাষ্ট্র স্বাধীনতা পর্যন্ত চলে গেছে, সেটা ভিন্ন জিনিস। তবে আজকে ঢাকা ভার্সিটিতে যে ঘটনাটা ঘটছে সেটাও একটা দুঃখজনক ঘটনা, যে একটা মানসিক ভারসাম্যহীন একজন একটা ছেলেকে, যার বাবা নাই মা নাই, একমাত্র ভাই, সেও কিছুদিন আগে ইন্তেকাল করেছে, এইরকম একটা ছেলেকে আজকে খাওয়ার খেয়ে তারপর হত্যা করা হয়েছে। তবে এই একটা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে রাজনীতি বন্ধ হয়েছে বা বন্ধ করা হয়েছে এটাও আমরা বলি না বা এটা আমরা বলতে চাই না এবং এটা কাম্যও না। অবশ্যই এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থাই করতে হবে এবং সঠিক তদন্তের ভিত্তিতেই হতে হবে। আমরা স্বাধীন দেশে এইরকম কোনো প্রকার হত্যাযজ্ঞ এটা আমরা চাই না, এটা আমরা বিচার দাবি করি। পাশাপাশি রাজনীতি যদি বন্ধ হয়, দেখা সেখানে অপরাজনীতি আবার চালু হয়ে যায়, এই আশঙ্কা থেকে যায়। মনে রাখবেন, সুষ্ঠু ধারার রাজনীতি ক্যাম্পাসে বহমান থাকা এটা জরুরি। যদি আপনি আমাদের রাজনীতি বন্ধ হয়, হ্যাঁ, স্বৈরতান্ত্রিক রাজনীতি অথবা যেই যেই রাজনীতি মানুষ হত্যার পথ দেখায় বা যেই রাজনীতি মানুষ গুম করার পথ দেখায় বা মানুষের ক্ষতিকারক সাইড দেখায়, সেটা বন্ধ হোক, এটা আমরাও চাই। তবে যেই রাজনীতি মানুষকে আলোর পথ দেখায়, মুক্তি মুক্তির পথ দেখায়, দিনের পথ দেখায়, সেই সমস্ত রাজনৈতিক বা আদর্শিক রাজনৈতিক চর্চা থাকা এটা আমাদের দেশের জন্য জরুরি। কারণ ঢাকা ভার্সিটি হচ্ছে দেশের সর্বোচ্চ শিক্ষাপীঠ। এখান থেকে যদি রাজনৈতিক চর্চা না হয় তাহলে এরা ভবিষ্যতের সুন্দর নাগরিক হিসেবে গড়ে উঠবে না। আমি আবারও বলছি, অপরাজনীতি বন্ধ হোক, আদর্শিক রাজনীতির চর্চা বৃদ্ধি পাক। যদি এটা না হয় তাহলে রাজনীতি শূন্যতা ভবিষ্যতের মানে মেধাবী রাজনীতি ভবিষ্যতে দেশ পাবে না, ভবিষ্যতে মানে মেধাবী রাজনীতিবিদ তৈরি হবে না। যে কারণে ভালো রাজনীতির চর্চা জরুরি। হ্যাঁ, যদিও অনেকে বলছেন যে ক্যাম্পাসে বিপি নির্বাচন অর্থাৎ ডাকসু নির্বাচন সহ ছাত্র সংসদ নির্বাচনগুলো চালু করবেন, এটা একটা ভালো উদ্যোগ, এটা এতে কিছুটা রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পাবে। তবে রাষ্ট্রীয় কাঠামো গঠনের জন্য জাতীয় রাজনীতির অংশ হওয়া এটাও অবশ্যই জরুরি। সেজন্য আমি আবারও বলছি, জোর গলায় বলছি, মানে রাজনীতি অপরাজনীতি বন্ধ হোক, আদর্শিক রাজনৈতিক চর্চা থাকুক, এই হোক আমাদের কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।